আমরা এখন ফাংশনের দিকে যাচ্ছি, যেখানে ফাংশন হচ্ছে সেখানে যাচ্ছি। এরকম মা আসছে পিছনে, আর ওইদিকে আমার বর।
চলো এবার তো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এত তোমাদের গান শোনালাম, ফাংশান দেখালাম, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমরা এসেছি কখন তোমরা জানো কি? দাঁড়াও তোমাদের জানাই। এই দেখো ঘড়িতে বাজে এখন 3টে, মানে ভোর 3টে বাজে এখন, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে পাচ্ছে ঘুম। এখনও আমার বর বাড়ি ঢোকেনি, আমি আমার শ্বশুর শাশুড়ি ঘরে ঢুকে গেছি, কিন্তু তার এখনও পাত্তা নেই, জানি না কোথায় আছে। কি বলবো আর, সে মানে তার তো এখনও মজা শেষই হচ্ছে না, কি বলবো।
তো চলো সবাইকে জানাই গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সকাল হলে আমাদের বেরিয়ে যেতে হবে, মানে বাড়ি চলে যাবো আমরা আজকে। আজকে দিনটাই লাস্ট এখানে থাকা। তো তারপর আমরা বাড়ি চলে যাব কাজের জন্য, কারণ কাজে 3টে দিনই ছুটি পেয়েছিলাম, তো সে কারণে এসেছিলাম এখানে ঘুরতে। তো পুজো শেষ, এখন আমাদের বাড়ি চলে যেতে হবে, যেই কারণে আমরা একটু শুয়ে পড়ি। আর মানে 4টে 3টে বাজে, যেহেতু প্রায় 3টে বেজেই গেছে, আর কিছুক্ষণ বাদ চলেই যাব। 6টা 6:30টার দিকে আমরা বেরিয়ে চলে যাব সকালেই, ভোরবেলার দিকেই। তো একটুখানি রেস্ট নিয়ে নিই, বিশ্রাম নিয়ে নিই, তারপর সকালবেলা হলেই বাড়ি চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আশা করি আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমরা এত সুন্দর ভালোবাসা দিচ্ছ বলে আজ আমার ভিডিও করতে এতটা ইচ্ছে জাগে, ঠিক আছে, ভিডিও করতে ভালো লাগে, তো যেই কারণে ভিডিওটা করা। তো তোমরা এইভাবে পাশে থেকো আমার, সারা জীবন পাশে থেকো, সব সময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সারা জীবন সব সময়, ঠিক আছে। তো চলো টাটা, ততক্ষণ ভালো থাকবো, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো।